এক তো ঈদের আনন্দ, আরেকটা হলো যে ফেসিস্ট সরকার বিহীন একটা ঈদ আমরা উদযাপন করতেছি। আমাদের এবার ঈদের আনন্দটা হচ্ছে আমাদের ডাবল আনন্দ, ঠিক আছে। আমরা মুক্ত পরিবেশে ফেসিস্ট সরকার ছাড়া, স্বৈরাচার ছাড়া ঈদের উদযাপন করতে যাচ্ছি, প্লাস নর্মাল ঈদের আনন্দ আছি। নির্বাচনের কোনো বিকল্প নাই। একটা দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া উচিত, কারণ অন্তর্বর্তীকালীন সরকার আমরা সকলেই মানে ঐক্যবদ্ধভাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বসিয়েছি, কিন্তু তাই বলে যে এই অন্তর্বর্তী সরকার এই সংস্কারের কথা বলে এটা মানে লম্বা সময় তারা সময় নিতে পারে না, ঠিক আছে।
পাওয়ার হাউস রোডের ওয়াজিদ সাহেব, আপনার ছেলে, সাইদ সাহেবের ছেলে ওয়াজিদ, ওয়াজিদ আমাদের এখানে আছে। সাইদ সাহেব, আপনি আপনার ছেলেকে এসে নিয়ে যান।
একটা নির্ধারিত সময় থাকতে হবে এবং সেটা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব। আমরা চাই যে এই সহসাই আগামী 3-4 মাসের মধ্যেই আমাদের নির্বাচন দেওয়া উচিত, কারণ নির্বাচন হলে গণতন্ত্রের একটা মানে অঙ্গ হচ্ছে নির্বাচন, এবং এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ইচ্ছামতো সরকারকে তারা বসাতে পারবে, এটার কোনো বিকল্প নাই।
রাতুল কার নাম? আসেন রাতুল। এই মারেন কেন, মারেন কেন? দোষ করলেন আপনি আর মারেন বাচ্চারে। জুতা হারাই গেলে মাইকটা বলতে পারবো না।
আইন শৃঙ্খলা কিন্তু আগের থেকে অনেক মোটামুটি উন্নতি আছে, ঠিক আছে। আমি মনে করি যে বরঞ্চ গণতান্ত্রিক সরকার না আসলে এটা আস্তে আস্তে খারাপের দিকে যাবে। আমরা চাই যে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার আসুক এবং যেই দলই আসুক তাদের মাধ্যমে তারা এই সংস্কারগুলোর কাজগুলো করবে, ঠিক আছে। এখন এই সরকারের উচিত যে নির্বাচন করার জন্য যেটুকুন সংস্কার দরকার সেটুকুন তাদের আমার মনে হয় ফোকাস দেওয়া উচিত। আমার মনে হয় এটা তাদের জন্য এটা ভুল হবে। তারা যেদিকে হাঁটছে, যদি নির্বাচন সহসা না হয় সেটা আবার যে কোনো সময় আবার আরেকটি স্বৈরাচার অথবা আরেকটি ফেসিস্টের জন্ম নিতে পারে যদি নির্বাচন তাড়াতাড়ি না দেয়। যত নির্বাচন দেরি হবে এই ধরনের এই ফেসিস্ট সরকার কিংবা স্বৈরাচারের সরকারগুলা মানে উত্থানের জন্য এইগুলা সহায়ক হবে।
সঙ্গে থাকা টাকা পয়সা।
ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরু করলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত সেলুন ফারুকী হেয়ার হেভেন, পুরাতন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া।